নমস্কার বন্ধুরা, welcome to my channel SHA Legal Hub. Recently Bangladesh থেকে কিছু দুঃখজনক ঘটনা দেখতে পাওয়া গেছে, যেখানে আমরা দেখেছি বাংলাদেশের Chakma সম্প্রদায়ের শত শত বাড়িঘর ও দোকান পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং এই বাড়িঘরগুলি পোড়ানোর পেছনে বাংলাদেশের সেনাবাহিনী হামলাকারীদের মদত দিয়েছে বলে অভিযোগ উঠেছে। এখানে আমাদের একটা কথা জানতে হবে, এই Chakma সম্প্রদায়ের লোকেরা চট্টগ্রামে থাকে। এই Chakma সম্প্রদায়ের বাড়ি ঘর ও দোকান পুড়িয়ে দেওয়ার পাশাপাশি বহু লোকের ওপর আক্রমণ ও অনেক নতুন তথ্য উঠে আসছে। এই ঘটনাগুলিকে কেন্দ্র করে আজ আমরা সেইগুলি নিয়ে একটু আলোচনা করব। নতুন অনেক কিছু আজ আপনারা জানতে পারবেন, তো সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। নতুন একটি তথ্য অনুযায়ী দেখতে পাচ্ছি যে এই হামলার পেছনে বাংলাদেশের একজন আর্মি ব্রিগেডিয়ারের প্ল্যান আছে। বাংলাদেশের চট্টগ্রামে যে হিলি এরিয়া আছে, যা আমরা সিএইচটি বলেও জানি, এখানে সিএইচটির পুরো নাম হলো চট্টগ্রাম হিলি ট্র্যাক। এই সিএইচটিতে Chakma কমিউনিটির যারা লোক থাকে তাদেরই ওপরেই হামলা চালানো হচ্ছে। বাংলাদেশি সূত্র থেকে জানা গেছে, ওই এরিয়াতে যিনি সেনাবাহিনী কমান্ডার আছে তারই প্ল্যানে সিএইচটি এরিয়াতে যারা নন Chakma বাসিন্দা আছে তাদেরকে দিয়ে Chakma লোকজনদের বাড়িঘরে আগুন লাগানো হচ্ছে। সাথে এই সম্প্রদায়ের উপর গুলি চালানোর অভিযোগও ওঠে। এই হামলা ও গুলি চালানোতে সেনাবাহিনীর সহযোগিতা ছিল বলে জানানো হয়েছে। এবার এইসব ঘটনার জন্য ভারতের Chakma কমিউনিটির লিডার এবং স্টুডেন্ট ইউনিয়নের পক্ষ থেকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় বিদেশ মন্ত্রক এস জয়শঙ্করকে একটি চিঠি লেখা হয়েছে, যেই চিঠিতে লেখা হয়েছে সবার প্রথমে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে সমস্ত কথাবার্তা শেষ করতে এবং দ্বিতীয়ত বাংলাদেশের সাথে সমস্ত ডিপ্লোম্যাটিক টাইসগুলি ডাউনগ্রেড করতে। সাথে তারা এও বলেন যে বাংলাদেশের Chakma কমিউনিটির লোকদের বাঁচানোর কথা বলা হয়েছে বাংলাদেশের সেনাবাহিনীদের হাত থেকে। যদি এইরকম হামলা চলতে থাকে তাহলে কিছুদিনের মধ্যেই সমস্ত Chakma কমিউনিটি সিএইচটি থেকে বিলুপ্ত হয়ে যাবে। এখানে একটি কথা আপনাদের জেনে রাখা দরকার যে ভারতের Chakma সম্প্রদায়ের লোকেরা অরুণাচল এবং বেশ কিছু লোকজন মিজোরামেও থাকে। ভারতের এই Chakma সম্প্রদায়ের লিডার এবং স্টুডেন্ট ইউনিয়ন মিলে এই চিঠি পিএম মোদীকে লেখে। এই চিঠিতে যেমন লেখা হয় বাংলাদেশের সাথে কোনো রকম কথাবার্তা ও মিটিং যাতে না হয়, এবং এও লেখা হয় যে ডিপ্লোম্যাটিক রিলেশনস ডাউনগ্রেড করতে বলা হয়। সাথে এও লেখা হয় যে বাংলাদেশ সরকার যতক্ষণ না ওই সিএইচটি অঞ্চলে Chakma সম্প্রদায় ও লঘু সম্প্রদায়কে প্রোটেক্ট না করে ততক্ষণ কোনো কথাবার্তা যেন বাংলাদেশের সাথে না হয়।
চিঠিতে এও লেখা হয় যে এই অ্যাটাকটি খুবই অর্গানাইজডভাবে করা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর তরফ থেকে, যেখানে নজন ইনোসেন্ট লোক মারা গেছে এবং বহু লোক ইনজিওর্ড হয়েছে। তাদের এই চিঠিতে এও লেখা হয় যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে এই হামলা শুরু হয় এবং অন্তত হাজার নব্বইটি বাড়ি ও দোকান পুড়িয়ে দেওয়া হয় এবং বহু জায়গা ড্যামেজও করা হয়, যেগুলি প্রায় সবই এই Chakma সম্প্রদায়কে কেন্দ্র করে করা হয়েছে। হামলার পরে আচমকা প্রাণনাশ করা এবং বহু লোককে ইনজিওর্ড করার পেছনে কারণ হিসেবে মনে করা হচ্ছে আঠেরোই সেপ্টেম্বরের মিছিল। এই মিছিলে চল্লিশ হাজার ট্রাইবাল কমিউনিটির লোক নিজেদের আইডেন্টিটি এবং তাদের রাইটসের দাবি নিয়ে মিছিল করে। তারপরই দেখা যায় হামলাকারীর আক্রমণ আরও বেড়ে যায়। এই জন্য সিএইচটি অঞ্চলের এই লঘু সম্প্রদায়ের লোকেরা এবং তাদেরই ভারতীয় সম্প্রদায়ের লোকেরা ইন্ডিয়া এবং গোটা বিশ্বের কাছে এই জিনিসটি তুলে ধরার চেষ্টা করেছে যাতে তাদের ফার্দার লস আর না হয়। এরপরই বাংলাদেশের সরকারের পক্ষ থেকে একটি কমিটি বসানো হয়, যারা সিএইচটি এরিয়াটির পুরো ব্যাপারটি দেখবেন বলে জানানো হয়েছে। অবশেষে এখানে এটাই দেখা যে ভারতীয় সরকার এখানে কি স্টেপ নেয়। এখানে আপনাদের বক্তব্য অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।